ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যার হার্ট দুর্বল সে এই গল্পটি শুনবেন না প্লিজ। কারণ আজকে যে গল্পটি আমার এক বন্ধু লিখে পাঠিয়েছেন, সে এই গল্পের ভিতরে এমন কিছু ঘটনা লিখেছেন যে এটা শুনলে যার হার্ট দুর্বল সে সহ্য করতে পারবে না। ঘটনাটি পাঠিয়েছে দিনাজপুর থেকে রাসেল ভাই। রাসেল ভাইয়ের ভাষায় বলছি। রাসেল ভাই লিখেছেন, আমার চাচা প্রতিদিন যাত্রা গানে অভিনয় করার জন্য রিহার্সেল করতে নদীর পাড়ে চর এলাকায় যাইত। তারা চরের ভিতরে যাত্রা গানের রিহার্সেল করত। সেখানে সে প্রতিদিনই এশার নামাজের পর চলে যেত। সবাই একসাথে মিলে সেখানে যাত্রা গানের রিহার্সেল করত। রিহার্সেল শেষ করে বাড়ি আসতে আসতে তার কতদিন রাত 2টো, কতদিন 3টা, কতদিন 12টা বাজত। গ্রাম অঞ্চল, রাত 12টা, 1টা, বহু রাত। সে যখন আসতো, রাসেল ভাই আগেই লিখেছেন যে সে যে রাস্তা দিয়ে যাতায়াত করত সেই রাস্তার ধারে একটি বড় লিচু গাছ ছিল। আর সেই লিচু গাছে স্বপন নামে একটি ছেলে আত্মহত্যা করে গলায় রশি দিয়ে। সেখানে ওই লিচু গাছের নিচে দুপুরবেলা কেউ যেত না, সন্ধ্যার সময় কেউ যেত না, রাত বিরাতে তো দূরের কথা। কিন্তু তার চাচা ওই রাস্তা দিয়ে প্রতিদিনই যাতায়াত করত। সে অত্যন্ত সাহসী লোক ছিল, তাই সে কখনোই ভয় পায়নি কারো কথায়, তার সামনে কখনোই পড়েনি। সে এভাবেই যাত্রা গানের রিহার্সেল করার জন্য যখন যেত তখন সে নিজেকে অত্যন্ত সাহসী মনে করত। এভাবে বেশ কিছুদিন চলে যায়। তার চাচা ওই রাস্তা ছাড়ে না, বিপরীত রাস্তা আছে কিন্তু সেই রাস্তা চাচা ব্যবহার করে না। একদিন আমাবস্যার রাত, সেই আমাবস্যার রাতেই এই ঘটনাটি ঘটে। আমার চাচা যখন যাত্রার রিহার্সেলের জন্য যেতেন তখন ওই আমাবস্যার রাত দেখে তার স্ত্রী তাকে নিষেধ করে, আজকে তুমি বাড়ি থেকে বের হইও না। কিন্তু যারা গান বাজনা করে তারা কিন্তু কখনোই কারো বাধা মেনে চলে না। চাচা চাচির কথা উপেক্ষা করে রওনা দিলেন সেই যাত্রা গানের অভিনয়ের রিহার্সেল করার জন্য। রিহার্সেলের জন্য যখন যায়, সবাই সেদিন এসেছিল, তিনজন বাদে সবাই এসেছিল, তিনজন আসেনি। সেই তিনজনের অভিনয়টা সে নিজেই চালিয়ে যায়।
এভাবে করতে করতে সবার শেষে আমার চাচার অভিনয় শেষ হয়। শেষ হয় তখন রাত প্রায় 2টা বাজে। 2টার সময় যখন অভিনয় শেষ করে আমার চাচা রওনা দিলেন, আসতেছেন একা একা, তার সাথে কোনো সঙ্গী নেই। ঠিক লিচু গাছের পাশাপাশি যখন আসলেন, লিচু গাছটা ছিল রাস্তা থেকে একটু নিচে। আমার চাচা তার মুখের ভাষ্য অনুযায়ী যখন সে লিচু গাছের 100 গজের ভেতরে ঢুকে গেলেন, তখনই দেখলেন লিচু গাছটা রাস্তার উপরে ঠায় দাঁড়িয়ে আছে। আর সেই লিচু গাছের অনেকগুলো ডাল হয়েছে, অনেকগুলো পাতা হয়েছে, পুরো রাস্তাটা জুড়ে আছে। সে যে যাবে সেই রাস্তা আর নেই। চাচা এটা দেখে একটু ভয় পেলেন। ভয় পাওয়ার পর চাচা ভাবলেন হয়তো আমার এটা চোখের সমস্যার কারণে হচ্ছে, কারণ অনেক রাত জেগেছি, চোখে হয়তো বা ঘোলা দেখছি। চাচা যখন সেই গাছ পর্যন্ত এগিয়ে আসলেন, তখন একটি ডাল তার সামনে ভেঙে পড়লেন। চাচা এবার কেঁপে উঠলেন এই ডাল ভেঙে পড়া দেখে, যে কি যেন হচ্ছে এখানে। চাচা তারপরে ভয় না পেয়ে সে ওই গাছের দিকে আরও এগিয়ে যাওয়া শুরু করলেন, কারণ আগেই বলেছি অত্যন্ত সাহসী ছিলেন। আস্তে আস্তে যখন গাছ বরাবর এসেছে, তখনও দেখছে গাছটি সেই রাস্তার মাঝখানেই আছে, আর লড়াচড়া করছে না। গাছ বরাবর যখন আসলেন, তখন একটি ডাল তার শরীরে আঘাত করে। তারপরেও চাচা কিছু মনে করেনি, সে মনে করেছে এটা একটি ধোঁয়াশা। ধোঁয়াশা মনে করে আমার চাচা আরও সামনে চলে আসে। আরও সামনে যখন আসলো, তখন আমার চাচা বলল যে দুদিক থেকে দুটি ডাল এসে আমার গলা টিপে ধরলো। আমি বাকিটা আর আমার মনে ছিল না ওখানে কি হয়েছে। পরের দিন সকালবেলা আমরা সবাই যখন জাগ্রত হই, তখন তাকে ওই গাছের সাথে উল্টো করে ঝোলানো দেখতে পাই। চাচা তখনও অজ্ঞান ছিলেন। তখন তাকে সবাই ধরে হাসপাতালে নিয়ে ডাক্তার দেখিয়ে সুস্থ করেন। সুস্থ করার পর সে বাড়ি এসে এই গল্পটি আমাদের সাথে শেয়ার করে। আমরা তার কাছ থেকে এই গল্পটি শুনতে পাই। আজ আপনাদেরকে এই গল্পটি আমি লিখে পাঠালাম। আপনারা এরকম ঘটনা ঘটে তাহলে আপনারা একটু সাবধানে অবলম্বন করে পথ চলবেন, কারণ প্রতিনিয়তই আমরা যেটা দেখি না সেটা সব জায়গায় আছে, আবার আমরা যেটা দেখি সেটা অনেক জায়গায় নেই। এই কথাটা সব সময় আপনারা মনে রাখবেন। আপনারা দেখবেন যে অনেক এলাকায় আছে এখনও ভুতুড়ে এলাকা বলে ডাকা হয়। ভূত আছে কি নেই সেটা আমি বলবো না, আমি জানি না, তবে কিছু না কিছু এখনও আছে আমাদের এই দুনিয়ার বুকে। তারপর আমার সেই চাচা মোটামুটি সুস্থ হলেন। সুস্থ হওয়ার পর চাচা সেই যাত্রা গানের অভিনয় ছেড়ে দিলেন, আর সে যাত্রা গান করতে যায়নি। তার কাছ থেকে আমরা এই গল্পটি শুনেছি অনেক দিন আগে, আজ আপনাদের শোনালাম। ভালো লাগলে অবশ্যই গল্পটিতে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমি রাসেল, আমিও এই গল্পটি শুনব ইষ্টি মিডিয়ার মাধ্যমে। তো আজ এ পর্যন্তই। রাসেল ভাই যে গল্পটি লিখে পাঠিয়েছেন, অনেক সুন্দর একটি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা মতামত জানাবেন এই গল্পটি আপনাদের কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, আপনার পরবর্তী বন্ধু যেন শুনতে পারে বা দেখতে পারে। আর এরকম ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে বা আপনার গ্রামের কারোর সাথে ঘটে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সম্প্রচার করতে চাইলে লিখে পাঠাবেন, আমরা আমাদের মতো করে আপনার গল্পটি সম্প্রচার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।